সারা জীবন আপনি আপনার সর্বাধিক সম্ভাবনা ব্যবহার করে সেরা পারফরম্যান্স দেওয়ার চেষ্টা করেন। তবুও অনেক সময় এমন হয় যে আপনি সেই স্তরে পৌঁছাতে পারেন না। আমাদের মধ্যে অনেকেই উচ্চ স্থান অর্জন করতে পারে না, কারণ আমাদের নেতিবাচক মনোভাব আমাদের পিছিয়ে দেয়। এছাড়াও বিভিন্ন সামাজিক চাপ আমাদের আঁকড়ে রাখে। অনেক সময় এমন ঘটে যে আমরা আমাদের লক্ষ্য আমাদের চিন্তা বা দক্ষতার ভিত্তিতে নির্ধারণ করি না, বরং অন্যদের আমাদের প্রতি প্রত্যাশার দিকে লক্ষ্য রাখি। কিন্তু এটি একটি ভুল পদ্ধতি। এই বইটি শোনার পর আপনি ভালোভাবে বুঝতে পারবেন সঠিক পদ্ধতি কী এবং আপনি যা কিছু করেন না কেন তা চ্যাম্পিয়নদের মতো কিভাবে করবেন। এই বইটি শুনে আপনি জানবেন যে সফলতার পথ আপনি নিজেরাই তৈরি করেন, সকল চ্যাম্পিয়নরা আশাবাদী কেন হয় এবং বিশ্বের এমন কোনো বাধা নেই যা আপনি অতিক্রম করতে পারেন না। নমস্কার বন্ধুরা, বইয়ের রাজ্যে আপনাকে স্বাগতম। যদি আপনি চ্যানেলে নতুন হন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এবং ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন। চলুন শুরু করা যাক। আমরা সব সময় চ্যাম্পিয়ন হতে চাই। আমরা যা কিছু করি না কেন, আমাদের মনে হয় আমাদের থেকে ভালো কেউ হওয়া উচিত নয়। প্রত্যেকে অদ্বিতীয় হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু শেষ পর্যন্ত বেশিরভাগ মানুষ সাধারণ ব্যক্তির মতো কেন থেকে যায়? এর একটি বড় কারণ হল আমরা নিজেদেরকে কম মূল্যায়ন করে ফেলি। অর্থাৎ আমাদের মধ্যে অনেক সম্ভাবনা থাকলেও আমরা খুব ছোট লক্ষ্য স্থির করে ফেলি এবং আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা খুব উচ্চ লক্ষ্য নিয়ে চলে। তাদের একটি পরিষ্কার লক্ষ্য থাকে যার জন্য তারা পরিশ্রম করে। এর ফলে তাদের স্বপ্ন একদিন বাস্তবে পরিণত হয়। পরিষ্কার লক্ষ্য আপনাকে আপনার সত্যিকারের শক্তি উপলব্ধি করায়। এটি আপনাকে একটি লক্ষ্য বা অঙ্গীকার স্থির করার জন্য উৎসাহিত করে এবং তা বজায় রাখতে পরিশ্রম করায়। একটি সিঁড়ির কল্পনা করুন। প্রতিটি পদক্ষেপকে একদিন ধরুন এবং এটিকে একটি চ্যালেঞ্জ হিসাবে ভাবুন। এই একটি ভাবনা অনুসরণ করে একদিন আপনি সবচেয়ে উপরের ধাপ, অর্থাৎ আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাবেন। ধরুন আপনি একজন ফুটবল প্লেয়ার আর আপনার লক্ষ্য হল এবছরের চ্যাম্পিয়নশিপ জেতা। এর জন্য অবশ্যই প্রচুর পরিশ্রম এবং প্রশিক্ষণের প্রয়োজন হবে। প্রতিদিন অনুশীলন করতে হবে। আপনি আপনার দৈনিক রুটিন পরিকল্পনা করুন। একজন ভালো বিশেষজ্ঞ কোচ খুঁজবেন যিনি আপনাকে সঠিকভাবে প্রস্তুতি নিতে সাহায্য করবেন। ডায়েট এবং ফিটনেস বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন যাতে আপনি সম্পূর্ণভাবে সেই চ্যাম্পিয়নশিপের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন এবং কোথাও কোনো অভাব না থাকে। ধরুন আপনি একজন বিক্রয়কারী এবং আপনার লক্ষ্য হল এই বছর $150,000 কমিশন উপার্জন করা। এর জন্য আপনি আপনার কল রেকর্ড নির্ধারণের সাথে শুরু করতে পারেন। দেখুন, সকাল 10টার মধ্যে আপনি কতগুলি কল করেছেন, 12টার মধ্যে কতগুলি এবং 2টোর মধ্যে কতগুলি কল সম্পন্ন করেছেন।
আসলে এসব কল থেকে আপনার সফল কনভার্সন আসবে। এতে আপনি একদিনের ক্ষমতার একটি ধারণা পেতে পারেন। হতে পারে কিছু মানুষের জন্য এই প্রক্রিয়া লক্ষ্য খুব কঠিন হতে পারে। তাই যারা হার বা ব্যর্থতা থেকে ভয় পায়, তারা ছোট ছোট লক্ষ্য স্থির করে। তার বিপরীতে, যদি আপনি এমন একটি লক্ষ্য স্থির করেন যা অন্যদের জন্য বাস্তবসম্মত নয়, তবে আপনি তাদের থেকে অনেক বেশি উচ্চতায় পৌঁছাতে পারেন। এতে আমরা শিখতে পারি যে কখনই আপনার জন্য এমন একটি সীমা নির্ধারণ করবেন না যা আপনি সহজেই অতিক্রম করতে পারেন। যদি আপনার ইচ্ছা দৃঢ় হয়, তবে আপনি অনেক কিছুই অর্জন করতে পারবেন। এমনটা হতে পারে না যে খবরে কাগজ বা টিভির খারাপ খবর আপনার উপর কোনো প্রভাব ফেলবে না। আপনি অজান্তেই এই নেতিবাচকতাকে আপনার মনে পূর্ণ করে ফেলেন। এর ফলে আপনি বিষণ্ণতা এবং হতাশায় ভুগতে শুরু করেন। হয়তো আপনাকে এই বিষয়ে কিছুই অনুভূত হয় না, কিন্তু এটি আপনার সফলতার পথে একটি বড় বাধা হয়ে দাঁড়ায়। আসলে আমরা আজ পর্যন্ত যা করেছি বা যা কিছু পেয়েছি, তার ভিত্তিতে আমরা ভবিষ্যতের পথ দেখি। আমরা নতুন কিছু চেষ্টা করতে ভয় পাই। আমাদের এই ভয় থাকে যে যদি আমরা হেরে যাই, তাহলে মানুষ কি বলবে। 1958 সন পর্যন্ত বিশেষজ্ঞদের মতে কেউ 4 মিনিটের মধ্যে 1 মাইল দৌড়াতে পারত না, এবং এই কারণে কোনো অ্যাথলিট এই সীমা অতিক্রম করার চেষ্টা করেনি। কিন্তু রজার ব্যানিস্টার নামক একজন ব্যক্তি কঠোর পরিশ্রম এবং অনুশীলনের মাধ্যমে এই রেকর্ড ভেঙে দেখিয়ে দিলেন। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ হন তবে কিছুই অসম্ভব নয়। তারপর বহু অ্যাথলিট এই সীমা অতিক্রম করে দেখিয়েছে। হয়তো আশাবাদী হওয়া এবং সফল হওয়ার মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু নিরাশাবাদী হওয়া এবং ব্যর্থ হওয়ার মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। তাই আপনি যেন ইতিবাচক থাকেন, আশাবাদী হন। আপনাকে শুধু আপনার নেতিবাচক মনোভাব পরিবর্তন করতে হবে। আশাবাদী হওয়া মানে হল বিশ্বাস রাখা। বিশ্বাসের জন্য আপনার কোনো প্রমাণ বা সাক্ষীর প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনার মন যা বলবে আপনি সেটা মেনে নেন। তেমনই ধরুন যে সবকিছুই সম্ভব এবং একদিন সত্যিই আপনি তা করে দেখাবেন। এর একটি সহজ উপায় হল, যখনই আপনি চাপ অনুভব করবেন তখন হেসে দিন। এর মাধ্যমে আপনার মস্তিষ্কে এই সংকেত পৌঁছায় যে আপনি খুশি এবং আরামদায়ক আছেন এবং এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। আত্মবিশ্বাস হল সাফল্যের চাবিকাঠি। এটি বাড়ানোর জন্য প্রতিদিন পরিশ্রম করতে হয়। আমরা মনে করি আত্মবিশ্বাস সফল হওয়ার পর আসে, কিন্তু যদি এমন হতো তাহলে কেউ প্রথমবার সফল কিভাবে হতো? আত্মবিশ্বাসও আশাবাদের মতোই। এটি এক ধরনের অভ্যাস যা আপনি নিজেই বেছে নেন। আপনার লক্ষ্যগুলি বেছে নিয়ে তাদের দিকে ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যান। এই পথে আপনি যে কোনো ছোটবড় সাফল্য অর্জন করুন, তার একটি রেকর্ড রাখুন।
এভাবেই আপনার আত্মবিশ্বাস বাড়বে, যা আপনাকে আরও পরিশ্রম করার শক্তি দেবে। মনে রাখবেন, আপনার লক্ষ্য থেকে বেশি গুরুত্বপূর্ণ হল তার দিকে এগিয়ে যাওয়া এবং চেষ্টা চালিয়ে যাওয়া। বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড় লেব্রন জেমস, তিনি তার শুরুর সময়ে তেমন ভালো পারফর্ম করতে পারতেন না। 3 পয়েন্ট শট তার জন্য কঠিন ছিল। এই শটের সাফল্যের হার ছিল মাত্র 29%। তিনি এই বিষয়ে ডক্টর ববের কাছে যান। বব তাকে প্রতিদিন 400 বিভিন্ন পদ্ধতিতে এই শটের প্র্যাকটিস করার পরামর্শ দেন। প্র্যাকটিস করতে করতে জেমস অবচেতনভাবে তার লক্ষ্যে ফোকাস করতে শুরু করেন। আর যখন কোনো ম্যাচের সময় আসত, তখন তার সাবকনশাস মাইন্ড শটটি স্বাভাবিকভাবে করিয়ে দিত। জেমস তার 3 পয়েন্ট শটের পারফরম্যান্স 40% পর্যন্ত উন্নতি করেছিলেন এবং তিনি বুঝতে পেরেছিলেন যে খেলাধুলায় প্রাকৃতিক প্রতিভার থেকে কঠোর পরিশ্রমের প্রয়োজন বেশি। American football coach Vince Lombardi একবার বলেছিলেন, জেতাই সবকিছু নয়, জেতার ইচ্ছা থাকা বড় বিষয়। আপনি এই কথাকে কিভাবে বোঝেন তার অপর আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি আপনি চ্যাম্পিয়ন হয়ে উঠতে চান, তাহলে আপনাকে শুধু জয় এবং ভালো স্মৃতিগুলি সঙ্গী করে এগোতে হবে। আর যে কোনো হার, খারাপ পারফরম্যান্স বা খারাপ স্মৃতিকে ভুলে যেতে হবে। আমাদের স্কুলে ভুল হলে তা সংশোধনের জন্য কাজ দেওয়া হতো। যেমন যদি কোনো বানান ভুল হয়, তবে তা 10 বার লিখতে হতো। কিন্তু এভাবে আমরা আমাদের দক্ষতাগুলিকেই ভুলতে থাকি। আপনি ব্যর্থতায় আটকে থাকবেন না। আপনার শক্তি, সাফল্য এবং গুণাবলীর উপর ফোকাস করুন। সেগুলি উপভোগ করুন। দেখুন আপনি কোন অবস্থানে আছেন এবং এখান থেকে কতটা উপরে যেতে পারেন। আপনি পড়েছেন যে আত্মবিশ্বাস সফলতা এনে দেয়। আসলে আপনি নিজেকে যেমন দেখেন তেমনই হয়ে ওঠেন। আপনার জীবনে বাবা মা, শিক্ষক এবং কোচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরা আপনার রোল মডেল হিসেবে আপনাকে মোটিভেট করতে পারেন, কিন্তু আপনার শক্তি আপনাকেই তৈরি করতে হবে। নিজের সেরা পারফরম্যান্স দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা আসে তখনই যখন আপনার কাছে মোটিভেশন থাকে না, এবং ঠিক তখনই আপনি স্ট্যান্ডস্টিল পর্যায়ে চলে আসেন। সেটা খেলাধুলা হোক বা আপনার দৈনন্দিন কাজকর্ম, প্রতিটি কাজ থেকে আপনার মন উঠতে শুরু করে। কিছু মানুষ বার্নআউট পর্যায়েও পৌঁছে যায়, কিন্তু তার সেই কাজগুলো থেকে দূরে সরে যায় যা তারা একসময় প্রচণ্ড আগ্রহের সঙ্গে করত। যদি আপনার সাথে কখনো এমন হয়ে থাকে, তবে এর জন্য দুটি পথ আছে। হয় সেই মুহূর্তটাকে স্মরণ করুন যার জন্য এই কাজটি আপনার এত পছন্দ ছিল, অথবা এখন কোনো নতুন কাজ শুরু করুন। সবচেয়ে জরুরি হল আপনি যাই করুন, মন দিয়ে করুন। আমরা বছরের পর বছর একটি কাজ করি, কিন্তু আমাদের মন বসে না। কিন্তু সেই কাজ ছেড়ে নতুন কিছু শুরু করতে আমাদের ভয়ও লাগে। এ কথাটি সম্পর্কগুলিতেও উপযুক্ত। আসলে আমরা কিছু নতুন করতে ভয় পাই। আমাদের মনে হয় যে আমাদের হাতে যা কিছু আছে সেটাও হারিয়ে যাবে। কিন্তু যা কিছু আছে তা কি আমাদের সত্যিই আনন্দ দিচ্ছে? একবার নিজেকে প্রশ্ন করুন।
তাই যখনই কিছু নতুন শুরু করবেন, একদমই ভয় পাবেন না। নিজেকে একটা সুযোগ দিন, যাতে আপনি নিজের সঠিক ক্ষমতা সম্পর্কে জানতে পারেন। কে জানে, আপনি আগের চেয়ে আরও অনেক ভালো কিছু অর্জন করতে পারেন। ধরুন আপনার চাকরি আপনার পছন্দ নয়। এবার আপনি যেখানে কাজ করতে চান সেখানে 2 মাসের জন্য বিনা পারিশ্রমিকে ইন্টার্ন হিসেবে আপনার সেবা অফার করে দিন। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া খুব সহজ নয়, কারণ ব্যর্থতার ভয় তো এখানেও থাকবে। তাই কিভাবে এর মোকাবিলা করতে হয় তা জানুন। যদি আপনি নিজেকে বিজয়ী ভাবেন, তাহলে আপনি জয়ী হবেন, আর যদি নিজেকে হেরে যাওয়া ভাবেন, তাহলে হারবেন। তাই আজ থেকেই নিজের মধ্যে পরিবর্তন আনুন। এই পৃথিবীতে কেউ হারতে চায় না, কিন্তু যদি আপনি একবার নিজের পরাজয়ের বোঝা বইতে শুরু করেন, তাহলে আপনি হারতে থাকবেন। এই কারণে আপনি ধরে নেন যে হার আপনার ভাগ্যে আছে। আপনি চেষ্টা করা বন্ধ করে দেন, কারণ আশা ছেড়ে দেওয়া সাহস ধরে রাখার চেয়ে অনেক সহজ হয়। যদি আপনি নিজেকে এমন পরিস্থিতিতে খুঁজে পান, তাহলে এই মুহূর্ত থেকে পরিবর্তন শুরু করুন। সবকিছু আপনার চিন্তার খেলা। যখন আপনি পরাজয়কে উপেক্ষা করে সামনে এগিয়ে যান, তখন আর পেছনে ফিরে তাকাতে হয় না। আপনার প্রথম পদক্ষেপ কি হবে? প্রথমে সেই জিনিসগুলির চিহ্নিত করুন যা আপনাকে নেতিবাচক দিকে নিয়ে যায়। আপনার খারাপ অভ্যাস, ভয় এবং দ্বিধাকে খুঁজে বের করুন। ধরুন আপনি ওজন কমাতে চাইছেন, কিন্তু অফিস থেকে ফিরে আসার পর আপনার ভেতরে স্ন্যাক্স নিয়ে সোফায় বসে টিভি দেখার ইচ্ছা ছাড়া আর কোনো শক্তি থাকে না। এক্সারসাইজ তো অনেক দূরের কথা। মানে আপনি মনে মনে ঠিক করে নিয়েছেন যে আপনার পক্ষে এক্সারসাইজ করা সম্ভব নয়, আর এই চিন্তাই আপনার ওপর আধিপত্য বিস্তার করেছে। আপনাকে এই ভাবনাটা বদলাতে হবে। তারপর দেখুন, কথায় আছে না, মনের হারে হার, মনের জিতে জিত। ধাপে ধাপে পরিকল্পনা করুন এবং তা অনুসরণ করুন। কে বলেছে 1 ঘন্টা সময় দিতে হবে? 10 মিনিট দিয়ে শুরু করুন। এই 10 মিনিট কবে আধ ঘন্টা অথবা তারও বেশি সময়ে রূপান্তরিত হবে, যা আপনি টেরই পাবেন না। আপনি আপনার বন্ধুদেরও বলতে পারেন, তারা যেন আপনাকে এক্সারসাইজ করার কথা মনে করিয়ে দেয়। আপনার পরিবারের লোকজনকে বলে রাখুন, ডিনারের পর কেউ যেন আপনাকে আইসক্রিম বা পানীয় অফার না করে। একা থাকলে বাড়িতে এমন কিছু রাখবেন না যা ওজন বাড়ায়। এভাবে আপনি বুঝতে পারবেন যে কোনো লক্ষ্যই অসম্ভব নয়। ইতিবাচক মনোভাব, কঠোর পরিশ্রম এবং একাগ্রতা আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে, যেখানে আপনি চ্যাম্পিয়ন হয়ে উঠবেন। সফলতা আপনার চিন্তাভাবনার ওপর নির্ভর করে। লক্ষ্য তৈরি করুন, নিজের মধ্যে আত্মবিশ্বাস আনুন এবং আপনার ভয়ের মুখোমুখি হন। এভাবেই আপনি নিজের ক্ষমতার চেয়েও ভালো পারফর্ম করবেন। সেটা ব্যবসা হোক, খেলাধুলা হোক বা জীবনের যে কোনো দিক, সফলতা আপনার পদচুম্বন করবে। আপনার অর্জনগুলি নোট করে রাখুন।
যদি কখনো আপনার পারফরম্যান্স আপনার প্রত্যাশামতো না হয়, হতাশ হবেন না। আপনি এখন পর্যন্ত যা কিছু অর্জন করেছেন তা লিখে ফেলুন। প্রতিদিন লিখতে থাকুন। এক সপ্তাহ পর সেটা পড়ুন এবং পরবর্তী সপ্তাহের জন্য সেই অর্জনগুলি থেকেই নতুন করে শুরু করুন। ভাবুন, যখন আপনি এত কিছু অর্জন করতে পেরেছেন, তখন এর চেয়েও বেশি অর্জন করতে পারবেন। এভাবে আপনার মধ্যে ইতিবাচকতা আসবে এবং আপনার অবচেতন মনও তা গ্রহণ করবে। তাহলে বন্ধুরা, আপনারা শুনলেন how champions think বইয়ের সারসংক্ষেপ। এই বই থেকে যদি আপনার কোনো মূল্যবান শিক্ষা পেয়ে থাকেন, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমরা আবার ফিরে আসব একটি নতুন সারাংশ নিয়ে। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।